Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগে অনেক স্বাগত জানাই, অনেক ভালোবাসা জানাই।
আজকে কিন্তু ভোর পাঁচটায় উঠে পড়েছি আমরা, মানে পাঁচটা না, এখনো বাইরে সূর্য ওঠেনি, ওই জন্য বললাম।
হুম, আমরা কিন্তু সকালে উঠেছিলাম, উঠে বাইরের ওয়েদার দেখে আবার কম্বলের মধ্যে শুয়ে পড়েছি।
হুম
কি করবো বলো, এই ওয়েদার এত ঠান্ডার মধ্যে।
হুম
আর ওয়েদারটা খালি দেখো এখন, মানে মনে হচ্ছে যেন ভোর পাঁচটা বাজে, কিন্তু এখন কটা বাজে জানো?
ওয়াও,
এখন সাড়ে এগারোটা বাজে। এখন আমরা চা খাবো।
হ্যাঁ চা খাবো,
কি করবো, তো সকাল সকাল উঠে কাজ নেই।
সেটাই সেটাই,
ওয়েদার দেখেছো মানে কি অবস্থা। এই দেখো একদম রোদ্দুর নেই এখন তো, তাও একটু দেখো চা করে এনেছি দু কাপ, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে।
চা খাবো। ওরে বাবা আজকে কি ঠান্ডা, বাবা আজকে সেই ঠান্ডা। এখানে বসে অন্যদিন চা খাই অতটা ঠান্ডা লাগে না, আজকে ঠান্ডা লাগছে। দেখো পুরো।
তো সোয়েটার পরে কেন? আমি তো সোয়েটার পরে নিয়েছি। এই দেখো,
কথাটা বলতে দিলে না, বলছে মোটা একটা সোয়েটার গায়ে দিয়ে আছি বলে কিছু মালুম হচ্ছে না।
উম বিস্কুট বার করো।
তো আমাদের একটু ঠান্ডা কম লাগে হালকা মানুর থেকে। মানু তো বিশাল ঠান্ডা, পাগল হয়ে যায় ঠান্ডায়।
ওই তো কাকিমা ডাকছে।
হ্যাঁ হ্যাঁ
চা খাওয়া শেষ করে এবার আমি ঘরের বিছানাটা গুছিয়ে নিলাম। আর এবারে ঘর বাড়ি গোছাবো, ঝাড় দেবো। আর এদিকে টিভিতে চালিয়ে দিয়েছি জোরে জোরে গান। গান শুনতে শুনতে কাজ করার কিন্তু মজাই আলাদা। ও, তোমাদেরকে একটা কথা তো বলাই হয়নি, আজকে আমাদের বাড়িতে দুইজন আসবে, আর সেটা হঠাৎ করেই ঠিক হয়েছে, তাই জন্য কিন্তু অনুপমকে বাজারে পাঠিয়ে দিয়েছি বাজার করার জন্য। আজকে শনিবার, কি রান্না করবো বুঝতে পারছিলাম না, তো ওরা যেই আসবে বলে তাই বললাম মাংস নিয়ে এসো, তাই ও কিন্তু বাজারে চলে গেছে। আর আমি ঘর বাড়িগুলো সুন্দর মতো গুছিয়ে নিচ্ছি। ওরা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। বাদুড়িয়াতেই বাড়ি, মানে আরবালিয়ায়, আমাদের বাড়ির ওখানেই বাড়ি, আমাদের বন্ধু ওরা। তো ওরা হয়তো তোমরা অনেকে চেনো, আবার অনেকে নাও চিনতে পারো, কারণ ওদের ভিডিও আমি একবার করেছিলাম ওদের বাড়িতে গিয়ে। তখন আমার বিয়ে হয়নি, বিয়ের আগে আমি ওদের বাড়িতে গিয়েছিলাম, ভিডিও করেছিলাম, রান্না বান্না করেছিলাম। তোমাদের হয়তো অনেকের মনে থাকতে পারে, আবার অনেকের নাও মনে থাকতে পারে, কারণ অনেক নতুন সদস্য তো আমাদের পরিবারে অ্যাড হয়েছে। তো ওরা আসলেই দেখতে পাবে। আর ওরা আসলে কিন্তু আজকে ভিডিওটা খুব মজা হবে, কারণ ওরা দুজনেই খুব হুল্লোড়ে, আমাদের মতনই একসঙ্গে রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো, ভীষণ ভীষণ মজা হবে। তো ও যতক্ষণ বাজার থেকে আসছিল না, আমি ঘর বাড়ি কাজকর্ম শুরু করেছি। আর এই যে খাটের উপরে কাঁচা জামা কাপড় ছিল সেইগুলোও ভাঁজ করে নিচ্ছি, কারণ এই খাটটা তো ক্লিন করতে হবে। আর ও দেখো বাজার থেকে ওইদিকে চলেও এসেছে, দরজায় টোকা মারলো, তাই আমি দরজাটা খুলে দিলাম। তো বাজারগুলো রান্নাঘরে রাখতে গেছে, আমি বললাম রান্নাঘরে রেখে এসো, আমি এই ঘর বাড়িটা গুছিয়ে তাই আমি যাচ্ছি রান্নাঘরে, তারপর রান্নাবান্নার কাজকর্ম শুরু করব। তো চলো, এই যে অনেকগুলো জামা কাপড় দেখতে পাচ্ছ, জামা কাপড় ভাঁজ করতে করতে হাঁপিয়ে গেছি। এই জামা কাপড় ভাঁজ করতে আমার একদম ভালো লাগে না, কি আর করা যাবে, তাও তো করতে হয়। জামা কাপড় কাচতে তো হয় না। এবার অনেকে বলবে জামা কাপড় কাচতেও ভালো লাগে না, ভাঁজ করতেও ভালো লাগে না।
বন্ধুরা এবার আমরা খাবো। সকালে কিন্তু মানুষ সব কাজ কমপ্লিট হয়ে গেছে,
দেখো বিছানা টিছানা গুছিয়ে, জামা কাপড় গুছিয়ে সব কমপ্লিট।
দেখো একদম সব পুরো কমপ্লিট করে দিয়েছে সব কিছু গুছিয়ে।
ওই ঘরেও বিছানা গুছিয়ে দেখিয়েছি আমি, এই ঘরটা দেখানো হয়নি। এই সকালের খাবারটা কমপ্লিট করা করে তাই এবার রান্না বান্নার দিকে যাবো, ওরা আবার চলে আসবে।
হুম
আসলে কালকে রাত্রিবেলা আমরা এক জায়গায় খেতে গিয়েছিলাম, একটা কালী পুজো, তাই জন্য ভাত বেশি। বলো, এমনি আমি চাল নিয়েছিলাম যে সকালে একটু পান্তা ভাত খাবো, একটু বেশি করেই নিয়েছিলাম। তারপর রাত্রিবেলা আবার কালী পুজোর নেমন্তন্ন খেতে গেছি, সেই বাড়ি এসে ভাত খাইনি, সেই ডবল ভাত বেশি। আজকে সকালের ভাত বেশি, কালকে রাতের ভাত বেশি।
সোহম আজকে আসছে আমাদের সেই বন্ধুটা, তোকে বলেছিলাম না আগের দিন? হুম। তো দেখো এই যে আমি বেগুন খাবো না এখন।
তুমি ডাল দিয়ে খাবে?
হ্যাঁ, আমি অনলি ডাল দিয়ে খাবো।
তোমাদের শীত লাগছে না?
কাদের আমাদের? হ্যাঁ আজকে ভালোই ঠান্ডা।
ও কাজ করছিল, আমি সনিতে সোয়েটার পরেছিলাম রে, তারপরে আবার কাজ করছিল।
কাজ আর না, পেঁপে আর দিও না, কাজ করে বডি হিট হয়ে গেছে।
তোমরা ওখানে খাবার পেয়েছো? হ্যাঁ
আমাদের তো স্পেশালভাবে বসিয়েছিল, মানে গেছি গিয়ে দেখি সিট ফাঁকা, বসে পড়েছে। আমাকে হাফ মাছ দেবে কিন্তু।
হ্যাঁ দেবো, তুমি বন্ধ করো ক্যামেরাটা।
তো চলো খেয়ে নি। হ্যাঁ
এটা খুব সুন্দর আছে, দেখাও, আমার ফোনে তো দেখাওনি।
দাও একটু হাত ধুই, দেখি হাত ধুই।
বাসন মাজবো।
আর কালকে এমনি ঠান্ডা পড়েছে আজকে। এই দেখো মানুকে কিন্তু এটা করে দিয়েছে, এই জায়গাটা প্রচণ্ড নোংরা দেখাতো, ও মুছতেও পারবে, কোনো অসুবিধা নেই। এ দেখো এটা অ্যাকচুয়ালি একটা একদম পাতলা প্লাই। মানে ভালো হয়েছে এবার।
হ্যাঁ ভালো আছে।
আর এই নিচেটা কার্পেট বিছিয়ে দেবো, এই নিচে যে কার্পেট সেই কার্পেট উপরে দিয়ে দেবো ওখানে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগবে তাহলে, একটু ডেকোরেশন করলে সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ হুম
তো চলো আমি এবার মাংসটা ঢালি, দেখাচ্ছি তোমাদের।
দেখো।
আমি যখন রানাঘাটে প্রথম বাসনের এই র্যাকটা কিনেছিলাম, তখন বাসন ছিল না, অল্প কটা বাসন।
হুম তখন
তো তার জন্য ভেবেছিলাম ছোট একটা র্যাকে হয়ে যাবে এই কটা বাসন, বড় র্যাক নিয়ে কী করবো। কিন্তু এখন এত বাসন এত বাসন র্যাকে আর ধরে না, মনে হয় যেন এত বড় একটা কিছু থাকলে তাতে রাখলে ভালো হতো।
হুম তো এখন শুধু চিকেনটাই রান্না করো। হ্যাঁ
এই যে চিকেন, চিকেনটা কালকে হতো রবিবার, কিন্তু আজকেই করে ফেলছি। তো মাংসটা ধুয়ে ফেলি, আমি পেঁয়াজ আর আলুটা ঝটপট ঝটপট করে কেটে আমি কেটে নিচ্ছি।
আমি কেটে দেবো।
সত্যি এইসব ড্রেস পরে কাজ করা অনেক সুবিধা, বলো তাই কি না?
হুম
অনুপমও বলেছে যে এইসব ড্রেস পরতে, কারণ নাইটি পরলে ভালোও দেখায় না, তাই তো? হ্যাঁ
হুম
কি করব কি করব কি করব কি করবো, সবজি ছাড়ানো, না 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 আমিই করবো।
শোনো আমি করে দিচ্ছি।
সবজি ছাড়ানো সেটা কই?
ছোট ছোট আলু কেন গো এত?
চন্দ্রমুখী আলু ছোট ছোট, তিন কিলো পঞ্চাশ টাকা নিয়েছিল, সরি দু কিলো ছশো পঞ্চাশ টাকা নিয়েছিল। চলো আমি একটু পেঁয়াজটা কুচিয়ে দিই তোমাকে। হ্যাঁ আচ্ছা করো।
আমি তো করছি।
তো বন্ধুরা এই দেখো আমি কিন্তু মাংসটা ধুয়ে দিয়েছি মানুকে হেভি করে।
পেঁয়াজ টমেটো
আর এখানে এই যে পেঁয়াজ টমেটো সব কেটেছে, আলু।
আর আদা রসুন তো বাটা আছে, আর আলুটাও কেটে নিয়েছি সুন্দর করে।
হুম
আলুটা দেখো এখানে ভাজা বসিয়েও দিয়েছি।
হুম
মাংস আর ভাত, ভাতটা দেখি অল্প একটু আছে, ওই ভাতটা না হয় আমি দুপুরে গরম করে খেয়ে নেবো। আর সবার জন্য এখন গরম ভাত বসাবো।
হুম এই চায়ের এটা দেখো আজকে কিন্তু এই সাইডটা কি সুন্দর লাগছে। তুমি এখানে যদি রান্না করো দেখো এটা কি সুন্দর ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছে, বাজে লাগে, মনে হয় যেন নোংরার মধ্যে রান্না হচ্ছে।
হ্যাঁ, আর রান্না ওখানে দেখালে বাজে লাগে। আর দেখো এই কৌটোগুলো রেখেছি, কি সুন্দর লাগছে, পেছনে ব্যাকগ্রাউন্ডটা হেভি লাগছে।
হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে চলো রান্না করো। আর কেচে দেওয়ার কিছু আছে নাকি?
না না, আজকে এই ওয়েদারে কাচবো, তোমার মাথা খারাপ।
চলো তাহলে। তো বন্ধুরা চান দান কিন্তু সব হয়ে গেছে আমাদের, আর যারা আসবে বলেছিল বাড়িতে তারা এসে গেছে। দাঁড়াও তোমাদের দেখাই। দেখো মানু এখানে হচ্ছে কি করছে মানু?
এই প্লেটগুলো দিচ্ছি।
আর ওই দেখো ওই যে আমাদের মেহমান একজন এসছে, আর একজন একটু বাথরুমে আছে।
ওরা এসছে অনেকক্ষণ, আসার পরে কত কিছু হয়ে গেল,
হ্যাঁ এইটা হচ্ছে আমাদের কি বৌদি কাম বান্ধবী, তাই তো?
আসার পরে কত কিছু হয়ে গেল, তারপরে স্নান টান সব হয়ে গেল।
হুম
এবার খাওয়া দাওয়া করবো, রান্না বান্না করতাম।
আসলে ওরা আসলো তো একটু হুড়োহুড়ি করছিলাম, ওই জন্য ক্যামেরা আসতে পারেনি।
হ্যাঁ, তার মধ্যে রান্নায় ব্যস্ত ছিলাম।
হ্যাঁ তো আরেকজন আসুক তারপরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? দাও একবার ভাত বেড়ে দাও, হয়ে যাবে।
আসুক আসুক।
আজকের মেনুটা দেখিয়ে দিই। এই যে এটা কালকে সে ডাল ছিল, পেঁপে আর ডাল, আর আজকে এই যে চিকেন কষা আর সাদা ভাত, একদম পুরো একরকম রান্নার ওপরে হবে তো বান্ধবী?
হুম, আর আজকে রান্না করেছে। হুম,
একদম।
এটা হচ্ছে আমার বান্ধবী কেন বৌদি,
ওরা আগে থেকে বলেনি, হঠাৎ করে বলেছে, তা কি করব।
ওটা কোনো অসুবিধা নেই নিজেদের মধ্যে। আবার
হঠাৎ করে ভালো রে, আগের থেকে বলে অত ঝামেলা নেই।
এই চলে আয়। তো বন্ধুরা একদম দুপুর বিকেল হয়ে গেছে, আর আমরা একটু যাচ্ছি ঘুরতে। চলো আরো সাথে অনেকেই আছে, পেছন দিক দিয়ে আসলাম কারণ আমাদের ওই সাইডে জুতো ছিল। টুপিটা পরেছে দেখো। আর এই যে দুটো ঘোড়া রেখে দিয়েছি সামনে, এখন যাবো।
লাগিয়ে দিলাম।
হ্যাঁ একটা বড় ঘোড়া, একটা একটা লাল ঘোড়া, একটা সাদা ঘোড়া, তাই তো?
বাইকটা খুব সুন্দর, এখন সামনে
বাইক আমি সামনে থেকে একটু দেখাই বাইকটা। এই দেখো, শুধু সাইজ দেখো, শুধু বাইকের সাইজটা দেখো একবার, বিশাল উঁচু,
সুন্দর, বাইকটা খুব সুন্দর।
পাঁচ ফুট উঁচু। হ্যাঁ
আরে কারেন্ট চলে এসেছে, আমাকে জায়গাটা
চলো চলো মানু চলো।
বের করো, বাইক বের করো।
কি সুন্দর জায়গা দেখো।
হ্যাঁ, ওই সামনে রেল লাইন, ওই এক্ষুনি ট্রেন যাবে। ও এই জায়গাটা আমি দেখেছি তো ট্রেনে যাওয়ার সময়, এখান থেকে ঠাকুরনগর যেতে এই রাস্তাটা পড়ে। দেখো কি সুন্দর, এই যে এটা হচ্ছে রেল লাইন এটা, তাই না?
হ্যাঁ, এই যে রেল লাইন,
আর দেখো চারিদিকটা কেমন, চারিদিকটা কুয়াশা কুয়াশা মতো দেখো।
এই পাশটায় আগে কখনো আসা হয়নি। হ্যাঁ, কুয়াশা।
এই এই হচ্ছে রাস্তা বলে এক্ষুনি ট্রেন যাবে এখান দিয়ে, পনেরো মিনিট পর পরই যায়, বুঝলে? কোন কোনটায় যাবি?
কচু গাছ করে চাষ করেছে।
কচু চাষ করেছে,
হুম,
কত অত সুন্দরভাবে বসানো।
হ্যাঁ,
ঠান্ডায় ফেটে যাচ্ছে চা খাবার।
ভিতরেও জায়গা আছে, এদিকে মাঠ, আবার হচ্ছে এদিকেও আছে।
হ্যাঁ, কাঁচের গ্লাসে করেছ
কোথায় গেল ওরা?
এইখানটায়
আসছে নাকি? হ্যাঁ, না না না, ওরা আবার কোন দিকে গেল?
দেরি আছে, এটা রয়ের
মনে হচ্ছে যেন সব কুয়াশায় অন্ধকার করে রয়েছে।
সকাল থেকেই তো এই অবস্থা আজকে।
সকাল থেকে এই অবস্থা, একটু রোদ উঠলো না। পাঁচটা ছয় বাজে এখন। ট্রেন যাচ্ছে। কি সুন্দর জায়গাটা। এখানে বসেছিলাম আমরা সায়নী আর দুজন, খুঁজে পাচ্ছিল না। আর ওরা কোথায় একটা গিয়েছিল, গিয়ে দেখো কি এগুলো।
লোটে মাছের চপ, লইট্টা দেখো, দুটো তিনটা
ওটা মনে হয় চিংড়ি নাকি?
না চারটেই, কিন্তু দুটো ছোট দুটো বড়।
কেন
ওই মানে চাটা বলে
ওই চা বলে আসে না, এর হেওয়া চলে এসেছে।
আমরা এত সময় যদি বলতাম আমাদের তো দিয়ে যেত, তাই না?
হা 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 হা। দেখি কেমন হয়েছে। স্যালাডটাই তো দেখা যাচ্ছে না।
দাঁড়াও চা আসুক। দারুণ।
দারুণ,
হুম, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে ভাই, হেভি লাগছে।
ভালো লাগছে। আর এই যে আমার বন্ধু,
পুরো ভেটকি মাছের মতন, পিছন ভেতরটা একদম জুসি একদম।
একদম শিওর দশ টাকা এত সুন্দর দিয়েছে।
সত্যি বলছি ভাই, আমার দোকানে ফিশ ফ্রাই করি জানি।
আগের দিন মেলায় গেছি মসলন্দপুর, কুড়ি টাকা নিয়েছে, বিশেষ করে কোনো অতটাও ভালো হয়নি লোটে মাছে, তাও এতটা ভালো না।
কুড়ি টাকা কি ইয়ে ইয়ে লোটে মাছের?
হয় করতে পারে না ভাই, এটা হচ্ছে ব্যাপার।
দশ টাকা পিস।
কুড়ি টাকা, আর এগুলো দশ টাকা করে।
ও বড়গুলো কুড়ি টাকা।
আরে এগুলো দশ টাকা, আর মেলায় গিয়েছিলাম কুড়ি টাকা নিয়েছিল।
পকোড়ার মধ্যে কি পার্থক্য?
আছে, চিকেন লেমন আছে। হ্যাঁ,
পকোড়ার পপকর্নের মধ্যে কি পার্থক্য? কি
পপকর্ন তোমার হবে শুকনো টাইপের, আর পকোড়া হবে তোমার ফ্রাই করা। পপকর্নও ফ্রাই করা, পপকর্নটা হচ্ছে তোমার পাতলা হবে।
চলো খেয়ে নিই।
খাও।
পপকর্ন নিবি?
সামনে যদি একটা ফ্ল্যাশ থাকতো ভালো।
এই পপকর্ন নিবি?
হুম, নিতে হবে না।
নিতে হবে না, থাক না, ছেড়ে চাটা একটু।
পকোড়া নে, পকোড়া কত করে? ষাট টাকা পিস। ক গ্রাম?
আচ্ছা এক প্লেট দিয়ে দাও, এক প্লেট দাও, এক প্লেট পকোড়াই দাও।
ক পিস?
ক পিস?
তাহলে পকোড়া না পপকর্নই নেই, তাহলে দেখি। না লোটে মাছেরই নিবি, তিন পিস একশো টাকা।
না না না, লোটা নিতে হবে না, লোটে
আমি জানি না, তোর যা ভালো লাগে তুই নে।
দেখে এসো না,
চলো দেখি একটু।
চাটা নিয়ে যাও, খেতে খেতে যাও।
লোটে তো খেলাম একবার।
হ্যাঁ
না লোটে মধ্যে নিয়ে যাবো, দাঁড়া দেখি।
বেশি।
একশো টাকা দিয়ে বলে এখান থেকে নিতে যাবো।
হ্যাঁ এ দেখো, শোনো শোনো
বেশি বেশি কিছু নেওয়ার দরকার নেই। আমরা এখন কোথায় এসেছি?
তো আমরা এখন রেলবাজারে এসেছি, আর হচ্ছে দেখো একটু মাছ কিনবো।
আর ওদের বাজারটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, চলো।
এই ডান দিকে চলে।
আমরা তো আসি রাত্রিবেলা, আজ
ভাই, কত রকমের শাক, আমি শাক পছন্দ করি বিশাল, শাক দেখে আমি হয়ে যাচ্ছে।
আমরা আসি রাত্রিবেলা, ওই জন্য ফাঁকা থাকে। আজকে সন্ধ্যাবেলা এসছি বলে এত ভিড়।
ও হ্যাঁ, সন্ধ্যাবেলা বলে ভিড়টা বেশি।
আলুগুলো দেখ
আজকের
আমি রাতে আসি তো,
ওই দেখো কুমড়ো ফুল, কুমড়োর ফুল।
এইসব প্রতিদিন ওঠে এরম বাবা, এরম প্রতিদিন ওঠে?
তার মানে ও পাওয়া যায়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন
ভাই মায়ের সাথে বললো ওটা নিয়ে যাবি তো আমার জন্য।
এটা হচ্ছে রাত্রের বাজার, সকালে আরেক জায়গা আছে,
বাজারটা হেভি লাগে।
দেখছি, আমাদের বাজারে ওঠে না শাক।
তুই তো লোটে দেখছি, ওই লোটে দেখছি
আরো আছে সামনে।
আছে ওদিকে। আরে আজকে এত ভিড় কেন?
অল্প নেবো বুঝলি।
কি এটা আসার সাথে সাথেই ময়দাটা মাখিয়ে রেখেছে। দেখো ময়দাটা ফুলে কেমন হয়ে গেছে, কত সুন্দর। কায়দা কায়দা কানুন করে নরম মানে মাখিয়ে রেখেছে।
নরম, কত হাত দিয়ে কত নরম দেখ, হাত দিয়ে কত নরম দেখ।
এখানে জোর কদমে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। এখন কি করা হচ্ছে, গোলমরিচটা গরম করে গুঁড়ো করা হবে। এমনি গুঁড়োও আছে এই যে, কিন্তু ও রাহুল বলছে এটা ব্যবহার করবে না, যাই হোক। আর এই যে চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করেছে। চিংড়ি মাছ দিয়ে কি একটা আইটেম বানাবে জানি না, তো দেখি কি বানাই।
কোথায় রাখবো ওটা রাখুন।
পরিষ্কার ঝরিষ্কার হচ্ছে কি তো জানোই, সেই মুরগির ছাট। যাই হোক, অনেকে পছন্দ করো না তাই আর দেখাচ্ছি না, কি আর করা যাবে। পাতানো
এটা পেতে দিয়েছে, ঠান্ডা লাগে।
ও
কোন দেখো
কত দূর হলো, হয়ে গেছে সব?
না না আমি ব্যাগ নেবো না, একা দে না, ওই হাত মুছে।
আরে শুকনো নেই, সব ভিজে হচ্ছে। আর এই যে হচ্ছে রাহুলের দোকানের আইটেম, এটা কি আমি কিন্তু চিনি না, এটা কি?
ফিশ ফ্রাই।
ফিশ ফ্রাই আছে, ভেটকি আছে,
আর ওইটা কি?
এটা কি? Chicken Popcorn.
chicken popcorn. আর ফিঙ্গার ছিল, ফিঙ্গারটা তোরা কালকে খাবি।
আচ্ছা ঠিক আছে,
ও ওখানে গিয়ে ও ওখানে গিয়ে বলছে কি যে চিকেন পপকর্ন কোনটা। তো এই যে এটা হচ্ছে ফিশ ফ্রাই আর এটা হচ্ছে
ও তো নিজেই বানায়, তাহলে মানে তো জানবেই কোনটা কি, তাই না?
আরে ওই দোকানে গিয়ে বলছি ভাই চিকেন পপকর্ন কাটতে হবে, আমি না তখন সন্দেহ হয়েছে চিকেন পপকর্ন কাটতে হবে না,
পপকর্ন চিকেন। আর এখানে এই যে রান্না হচ্ছে।
আর এই যে দেখো, এই যে এটা চিকেন ম্যারিনেট করে রাখা হয়েছে, এটা হচ্ছে কি?
চিকেন না প্রনস।
এই সরি সরি সরি, চিংড়ি চিংড়ি।
ভাই ওই জায়গাটায় দিবি ভাই তাহলে।
হ্যাঁ,
দেখো বন্ধুরা, এদিকে কিন্তু জল, ডিম, ডিমের সাদা অংশটা নেওয়া হয়েছে, বেকিং পাউডার,
কুসুমটা কই?
কুসুম এই যে,
ময়দা, আর একটা কিনে নিলি বেকিং পাউডার, ময়দা,
এই যে কুসুম কর্নফ্লাওয়ার,
এই দেখো
কর্নফ্লাওয়ার, এই সব একসাথে।
অ্যারোড অ্যারোড অ্যারোড।
এর ওজন, এটা কি ওজন করছিল?
হ্যাঁ, এটা ওজন করছিল, তার জন্য বাড়ি থেকেও দেখো এটা নিয়ে এসছে, এস এফ চারশো এ। আর এই যে ডিমের কুসুমগুলো। আর মানুষ রান্না হয়ে গেছে
তোমার মা তো চোখ হবে
কমপ্লিট হয়ে গেছে।
ওদিকে। আর এদিকে দেখো এই যে কত আইটেম।
এবার শুধু রাহুল পরোটাটা করবে, তাহলে কিন্তু হয়ে যাবে কমপ্লিট।
হুম, বিদেশি শেফ ভাই, কারো বিয়ে বাড়িটাই ভাড়া থাকলে বলবো তোকে।
অবশ্যই,
হ্যাঁ, কতজনের অনুষ্ঠানে যেতে পারবি বল?
যতটা পারবি ভাই।
হ্যাঁ এটা সিরিয়াসলি আর কি না, কিন্তু
না ম্যাক্সিমাম ম্যাক্সিমাম দেড়শো দুশো, অত
দেড়শো দুশো।
আর কি না, কিন্তু খুব ভালো রান্না বান্না করে সত্যি সত্যি।
বড় এখনো সেভ হতে পারিনি।
হ্যাঁ, ও আবার বিয়ের অনুষ্ঠানে হচ্ছে যদি কেউ কন্ট্যাক্ট করে fish fry, fish finger order নেবে।
এই একটা অন্য পাত্র দিয়ে এতে মাখানো যাবে না, ওই ঝো ওই ওই ইয়েটা দে, ওতে ভালো করে বানা, এতে মাখানো যাবে না।
হ্যাঁ ওইটাই তো নিতে পারতে, এতে মাখানো যায় প্লাস্টিকের।
কি করবো, হালকা হালকা, অত না, হালকা হালকা, ব্যাস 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 ঠিক আছে।
কতটা দেবো?
এটা হবে হচ্ছে বেলুন চিংড়ি। চিংড়ি তো রাখাই আছে, আর ওইটাই ভালো ফাটাতে পারছিল না বলে এটা নিল আবার।
হ্যাঁ আজকে কোনো মাজা ঘষা নেই, সব দুপুরে কমপ্লিট করে রেখেছি, কারণ জানতাম রাত্রিবেলা রান্না বান্না হবে তার জন্য। আজকে আমরা বেরিয়েছিলাম সেই ঘুরতে চারটের সময়, বাড়ি এসেছি তখন বাজে সাড়ে ছটা, তারপরে সাড়ে
সাড়ে সাতটা
আমি থাকলি ভাই, আমি থাকলে রান্না তো হবে, কষ্ট একটু করতেই হবে ভাই।
ছটা, হ্যাঁ তারপরে আসার পর থেকে সেই থেকে রান্না বান্না চলছে। এখন কটা বাজে গো?
এখন এদিকে বলছি, আটটা বত্রিশ।
নটা মনে হয়। তো চলো এই যে হচ্ছে এখন এটা ভাজুক, তখন তোমাদের দেখাচ্ছি কি সুন্দর একটা ক্রিম মতো হয়ে গেছে।
হুম, দারুণ হয়েছে। আর এই তো এই যে ডলি ভাই যেভাবে দুধ ঢালে এই নাগপুরের, এই দেখো, আর আমি ঢালছি তেল।
যে কড়াইতে এখন দেয়া আছে।
আর আমাকে বল,
ওরম করছো কেন?
দেখ করে না, দেখ এদিকে আমার দিকে তাকা, এই আমার দিকে তাকা, করে না ঢালে
এই তেলে হবে তো?
দে তুইও দে, ওরকম স্টাইলে দে, আর একটুকুন দে, আর একটুকুন দে, তোর তেল থেকে যাবে ও, কিন্তু মানে ডিপ ফ্রাই না করলে তলায় বসে
এই তেলে হবে। দিয়েছি কালকে ভিডিও দেখবি।
আমি জানি তো তেল থেকে যাবে, কিন্তু আর একটা সে বোতল আনা হয়েছে।
গেলে অসুবিধা হবে।
ওই বোতল ওই ঘরে আছে, নিয়ে আসো তো।
আর একটা কথা নিয়ে
আবার রিফাইন তেল এটাও ঢালা হচ্ছে, কারণ তেলটা একটু বেশি লাগবে ভাজার জন্য, কিন্তু তেলটা থেকেই যাবে।
ডিপ ফ্রাই, ডিপ ফ্রাই ভালো করে না করলে হবে না।
হ্যাঁ, ফুলে ফুলে উঠবে তো, বেলুন বেলুন হবে।
দেখ এবার
ঠিক আছে ঠিক আছে, না না না
বাবারে বাবা, কতটা তেল আছে এখানে।
একদম হাই ফ্লেমে দে, একদম হাই ফ্লেমে দে।
হাইতেই দেওয়া আছে।
গরম হবে, এখনো গরম হয়নি ভালো করে।
হ্যাঁ সে তো
দেখা যাচ্ছে তেল গরম হচ্ছে কিনা, একদম গরম হয়ে গেছে নাকি?
জল ছিল হাতে তাই। হ্যাঁ হয়ে গেছে।
বলেছে একদম মাল দেখেছিস?
এই তো ফুলে গেছে।
হুম ফুলেছে, তাই তো হেভি ফুলেছে।
আর একটুকুন হবে, আর একটুকুন হবে না, যা ভগবান সাথ দিয়েছে। এই জিনিসটা সবসময় হাতে হয় না ভাই। কই দেখি এখান রাখ, এখান রাখ। কাঁচা মনে হচ্ছে খেয়ে তো।
প্রচুর।
দেওয়ার সাথে সাথে ফুটুম করে ওই যে ফুলে, এই তো দেখেছো?
আরে
আমি বললাম তো ভাই একটুকুন তেলটা গরম হতে দে।
দেখ, এই ছড়া, হাত ছাড়া, সরা সরা যা।
আরে উল্টে দিই। আচ্ছা দে।
ওহো
ও জিনিসটা লাফিয়ে লাফিয়ে ফুলে উঠছে।
দারুন দারুন,
হুম
দেখেছো একদম বেলুন প্রন, বেলুন চিংড়ি ফুলে ফুলে উঠছে।
ভাই আজকে তোর মেনু শিখে নিলাম, আমি তোর পাশে, আমি আজকে শিখে নিলাম ওর পাশে রেস্টুরেন্ট খুলবো আমি একবার।
আর টেস্টটা অসাধারণ। হুম
আমি বেলুন চিংড়ি বিক্রি করবো শুধু।
<laughs>
তুই রেস্টুরেন্ট করবি, এই মালটারে আমি একটু উনিশ করে দেবো, তোর আরো বেটার কোয়ালিটি করে দেবো আমি।
না না আমি তোর থেকে ভালো করবো ভাই।
তাহলে আর লোকে আর খেতে আসতে হবে না, তুমি বানালে।
আর আমি শুধু বলে বেড়াবো যে ও ভালো পারে না, আমি পারি,
তুই কর,
হুম
বুঝলি? মাইকিং করবো যে একবার আমার এখানে আসো।
তোর তো আমি আরো বেটার কোয়ালিটি করে দেবো, আমি বল দিচ্ছি আমি।
দারুণ হচ্ছে, দেখো সবগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে।
চিংড়ির লোক একটুখানি দে, বুঝলি?
সব দেওয়ার সাথে সাথে ফুটু ফুট করে ফুলে ফুলে উঠছে।
এটা ফলে এটা তেল ঢুকে গেছে ভেতরে।
তেল একটু থাকবে, ওর মধ্যে ঢুকে থাকবে তেল।
এই দেখো রান্না হচ্ছে, কই তাকাও না একটু,
দুজন ছেলে সে
কই দেখি তাকাও দুজনা।
টাকা তো খুব ভালো লাগছে, লোকে রান্না করছে তুমি দেখছো, লোকে মানে
আমরাও রান্না করেছি এইটা,
না তোরা অনেক কিছু করেছিস।
আমিও সায়নী দুই রান্না করেছি।
এই হচ্ছে তো ভাই দেখ,
দেখো লাল লাল হবে।
হ্যাঁ ঠিক আছে।
এটা তুলে দেবো,
আচ্ছা তখন জিনিস দেখা
এই যে দেখো এবার দেয়া হচ্ছে ফিশ ফ্রাই, আস্তে করে গা দিয়ে, সরিয়ে দাও সরিয়ে দাও,
লাস্টে ডিমটাও দেখাবি।
সরে গেছে।
তুই ঘা দিস না, ঘা দিস না, একদম কাঁচা রয়েছে।
ঘা দিও না।
তো বন্ধুরা আমি তো এই যে মাংসটা রান্না করে ফেললাম, আর রাহুল পরোটা বানাবে, এটা আগে থেকেই ও ঠিক করে এসেছিলো এখানে এসে পরোটা বানাবে, আর ও খুব ভালো রান্নাবান্না করে। তো দেখো আমি এই যে ও বললো টেবিলটা ক্লিন করে দিতে, কারণ এটা একটু বেশি জায়গা লাগবে, তাই জন্য আমি টেবিলটা ক্লিন করে দিয়েছি। আর এবারও দেখো কি সুন্দর করে পরোটাটা বানাবে, আমি তো দেখেই অবাক, এত সুন্দর। ও পারবে না কেন, ওর যদিও বা রেস্টুরেন্ট আছে, অনেক ভালো রান্নাবান্না করতে পারে।
ও আরে
আসার সাথে সাথেই হাত মুখ ধুয়ে এই ময়দাটা মেখে রেখেছিল সেই দুপুরবেলা। তারপরে অনেক রকম প্রসেস এই মানে পরোটা তৈরি করার, সেগুলো করার পরে এখন এসেছে।
কি করতে দেখো তোমরা নিজেরাই দেখলে বুঝতে পারবে। তো একটাই সমস্যা হয়ে গেছে, পরোটাটা যখন ভেজেছিল তখন আমি আর ভিডিও করতে পারিনি। আসলে আমার পেটটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছিল, আর রাহুল আর সায়নী ওরা দুজন মিলেই রান্নাঘরে যেহেতু করেছিল, তাই আমি আর সেখানে ছিলাম না বলে আমি আর ভিডিওটাও বানাতে পারিনি। কি আর করা যাবে, ভিডিওটা যদি বানাতাম তাহলে তোমরা একটু দেখতে পেতে। তো দেখো পরোটা বানানোর প্রসেসটা দেখেছো, মানে কইটুকু থেকে কত পাতলা একটা বড় পরোটা হয়ে গেল। তো এটাই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার মেনু আর কি। তো পরোটা আর হচ্ছে ওই মাংস, মুরগির ছাট, ওই কষা, আর তার সাথে সাথে দুপুরে খেয়েছিলাম ভাত আর মুরগির মাংস। যদিও বা দুপুরে মুরগির মাংস আর নেই, দুপুরেই শেষ হয়ে গিয়েছিল, দুপুরে সবাই খেয়ে নিয়েছিলাম। সত্যি বলতে রাত্রিবেলা আমি পরোটা খেতে পারিনি, অল্প একটুখানি খেয়েছিলাম, কারণ আমার একদমই খাওয়ার ইচ্ছা ছিল না। সন্ধ্যাবেলা ওই যে অনেকগুলো ভাজা পোড়া খেয়েছিলাম, তো ও বাড়ির থেকে নিয়ে এসেছিলো দোকানের আইটেম, ওইগুলো খেয়ে আর তেমন কিছু খেতে পারিনি।
এতটা
পেট ব্যথা করছিলো যে আমি কিছু শেয়ারও করতে পারিনি। তো যাই হোক, তোমাদের সঙ্গে আবার পরের দিন সকালটা শেয়ার করছি। গুড মর্নিং সবাইকে। সকালে ঘুম থেকে উঠে করে নিয়ে এলাম চারজনের জন্য চা খেয়ে, তারপরে আবার অনুপম দোকানে চলে গেছিলো, ওকে বললাম খেয়ে যাও, তো কিছুতেই খেয়ে গেল না।
চা
আর এই গতকালের রাতের পরোটা ছিল, সেই পরোটাটাই আমরা এখন তিনজন মিলে ভাগ করে খেয়ে নেব। অনুপমকে অনেকবার বললাম খেয়ে যাও খেয়ে যাও, কিছুতেই খেলো না। ওরাও বললো খেয়ে যা, একসঙ্গে বেরোবো, তাও চলে গেল, ওর খুব ব্যস্ততা ছিল তার জন্য। আর আজকের বাইরের ওয়েদারটা দেখো একদম কালকের মতন, একদম রোদ ওঠেনি, সূর্য মামার তো দেখাই নেই।
তো যাই হোক।
ওরা রেডি হয়ে গেছে, ওরা এখন বেরিয়ে যাবে। আজকে সকালবেলা চা খেয়ে পরোটা খেয়ে ওরা এখন বেরিয়ে যাচ্ছে। বললাম দুপুরে থাক, কিন্তু ওদের আবার দোকান খুলতে হবে, ওদের যেহেতু রেস্টুরেন্ট আছে, তাই জন্য কিন্তু ওরা এক্ষুনি বেরিয়ে পড়ছে। তো বলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আমাদের সবার একসঙ্গে আড্ডা, যদিও বা তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করতে পারিনি, কারণ আমরা রান্নাঘরেই অনেকটা সময় কাটিয়েছিলাম আর গল্প করেছিলাম, রান্নাবান্না করতে, মজা করতে, আনন্দ করতে। তো এর পরের দিন আমরা, ওরা বললো যে আমাদেরকে যেতে, আমরা যখন যাব তখন আবার সুন্দর করে ব্লগ করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো টাটা, বাই বাই। ওরাও চলে গেল আর আমিও ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের দিন আর একটা সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।